হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে কি আলোচনা করব সেটা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে আন্দাজ করে নিয়েছেন। আজকের ভিডিওতে আলোচনা করব যমজ সন্তানের বিষয়ে। প্রথমেই যমজ সন্তানের মাকে অভিনন্দন জানাচ্ছি। দুটো সন্তান গর্ভে ধারণ করা তুলনামূলক কষ্টদায়ক হলেও একই সাথে এটি উত্তেজনাকর ব্যাপারও বটে। হালকা কিছু ব্যতিক্রম ছাড়া সাধারণ গর্ভবতীর মতো আপনি জীবনযাপন করতে পারেন। কেন যমজ সন্তান হয়, এক্ষেত্রে কি কি ঝুঁকি থাকতে পারে এবং করণীয় নিয়েই আজকের ভিডিওটি। আপনার যমজ সন্তান না হলেও ভিডিওটি দেখতে পারেন, হয়তো তথ্যগুলো ভবিষ্যতে কাজে লাগতে পারে। তবে আলোচনার পূর্বে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এই চ্যানেলে প্রেগন্যান্সি রিলেটেড ভিডিও আপলোড করা হয়, সেগুলো নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছবে। প্রথমেই বলি যমজ সন্তান হওয়ার লক্ষণ কি। সাধারণ গর্ভবতীর থেকে আপনার বমি বমি ভাব বেশি হতে পারে, কারণ হরমোনের উৎপাদন এ সময় প্রায় দ্বিগুণ হয়। প্রথম ত্রৈমাসিকেই আপনার ওজন দ্রুত বেড়ে যাবে। দুটো সন্তানের কারণে পেটের সাইজও তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আপনার স্তনে স্পর্শকাতরতা তুলনামূলক বেশি হবে। যমজ সন্তান হওয়ার ধরন কি? সাধারণত দু ধরনের যমজ সন্তান হয়ে থাকে। এক নম্বর মনোজাইগোটিক, যখন একটি শুক্রাণু ও ডিম্বাণু নিষিক্ত হয়ে পরবর্তীতে সমান দুটো ভাগে ভাগ হয় তাকে মনোজাইগোটিক বলে। এই ধরনের যমজ শিশু একই গর্ভফুল দুজনে ভাগাভাগি করে নেয়। এদের লিঙ্গ, চুলের রং, ত্বক, রক্তের গ্রুপ, চেহারা একই রকম হয়ে থাকে। দু নম্বর ডাইজাইগোটিক, দুটো শুক্রাণু দুটো ডিম্বাণুকে নিষিক্ত করলে ডাইজাইগোটিক বলে। এ ধরনের শিশুরা আলাদা আলাদা গর্ভফুলে বড় হয়ে থাকে। হতে পারে দুটো মেয়ে বা ছেলে বা ছেলে মেয়ে দু ধরনেরই। এই যমজ শিশুদের চেহারা, শারীরিক বৈশিষ্ট্য খুব কমই মিল পাওয়া যায়। যমজ গর্ভধারণের ঝুঁকিসমূহ: সময়ের আগেই সন্তান প্রসব হওয়া যমজ গর্ভধারণের সবচেয়ে কমন ঝুঁকি। সাধারণত গর্ভকাল চল্লিশ সপ্তাহের হয়ে থাকে। যমজ সন্তান থাকলে ছত্রিশ সপ্তাহ বা এর আগেই সন্তান প্রসব হয়ে যেতে পারে, তাই আগে থেকেই প্রস্তুত থাকুন। কম ওজনের সন্তান জন্ম। একটি বাচ্চা গর্ভে পরিপূর্ণ পুষ্টি পেয়ে থাকে। এক্ষেত্রে দুটো বাচ্চার পুষ্টির কিছু না কিছু ঘাটতি দেখা দেওয়াই স্বাভাবিক। যমজ বাচ্চার গর্ভবতীর ওজন বৃদ্ধি।
যমজ বাচ্চার গর্ভবতীর ওজনও যে বেশি বাড়তে হবে এটা স্বাভাবিকভাবেই আন্দাজ করতে পারা যায়। তবে ওজন কতটা বৃদ্ধি পাওয়া উচিত সেটা নির্ভর করছে আপনার উচ্চতা ও আগের ওজন কত ছিল তার উপর। যদি আপনি স্বাভাবিক স্বাস্থ্যের হয়ে থাকেন তাহলে কমপক্ষে ষোলো কেজি বা তার বেশি ওজন বাড়া উচিত। মোটা স্বাস্থ্য হলে চোদ্দ কেজির বেশি হওয়া সম্ভব। যমজ সন্তান থাকলে মায়ের করণীয়। যমজ গর্ভবতী নারীদের যেহেতু ওজন বেশি বাড়ানো দরকার, সেক্ষেত্রে শরীর এ সময় ক্যালোরির চাহিদাও দ্বিগুণ হয়ে থাকে। সাধারণত গর্ভবতীর দৈনিক অতিরিক্ত তিনশো ক্যালোরি দরকার। যমজের ক্ষেত্রে এর পরিমাণ ছশো হয়ে যায়। আপনার নিজের শরীরের জন্য চোদ্দোশো ক্যালোরি ও বাচ্চার জন্য ছশো ক্যালোরি, মোট দু হাজার ক্যালোরির প্রয়োজন। প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল খেতে হবে। আপনার প্রতিদিনের খাবারে যে কোনো ধরনের শাকসবজি রাখুন। দু থেকে তিন ধরনের ফল দৈনিক খেতে হবে। প্রোটিন এই সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাই প্রতিদিন দুটা ডিম সিদ্ধ, দৈনিক আড়াইশো থেকে পাঁচশো গ্রাম দুধ পান করুন। সপ্তাহে তিন থেকে চার দিন মাংস, বাকি দিনগুলোতে মাছ রাখতে পারেন। দুধের পাশাপাশি দই খেলে ক্যালসিয়ামের ঘাটতি দূর হবে। দৈনিক তিনবার প্রধান খাবার সময় মতো খেতে হবে। মূল খাবারের মধ্যবর্তী সময়ে আপনার ক্ষুধা লাগতে পারে, তাই এ সময়ে হাতের কাছে শুকনো স্বাস্থ্যকর খাবার রাখুন। দৈনিক এক মুঠো পরিমাণ যে কোনো বাদাম খেতে পারেন, এতে বাচ্চাদের ওজন বাড়বে। সাথে সিদ্ধ মিষ্টি আলুও খেতে পারেন। বাইরের ফাস্টফুড, কোমল পানীয়, চিপস, জুস, নানা শুকনো খাবার খেতে সুস্বাদু, তবে এগুলো আপনাকে স্বাস্থ্যকর ঘরের খাবারের প্রতি অনীহা তৈরি করবে, তাই ওই খাবারগুলো থেকে বিরত থাকুন। আপনার শরীর সাথে বাচ্চাদের জন্য প্রচুর পরিমাণে পানির দরকার। আপনি যেন কখনো তৃষ্ণার্ত না হন খেয়াল রাখুন। দৈনিক তিন লিটার পরিমাণ পানি পান করতেই হবে। কোনো কাজে বাইরে গেলে সাথে পানি ভর্তি বোতল নিয়ে যেতে ভুলবেন না। আর ফুটানো পানি সবচেয়ে নিরাপদ হিসেবে গণ্য করা হয়। আয়রনের সঠিক মাত্রা গর্ভবতীর জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
সাধারণত গর্ভবতীদেরও আয়রনের কারণে রক্তশূন্যতায় ভুগতে দেখা যায়। সেক্ষেত্রে যমজ সন্তানের মায়েদের রক্তের মাত্রা ঠিক আছে কি না জেনে নেবেন। রক্তশূন্যতা পূরণে বেশি বেশি আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। পর্যাপ্ত বিশ্রাম নিতে ভুলবেন না। রাতে আট ঘন্টা, দিনে দু ঘন্টা ঘুমাতে হবে। বাকি সময়ে হালকা ঘরের কাজকর্ম করতে পারেন। যদি ডাক্তার আপনাকে বেড রেস্ট দিয়ে থাকে তাহলে কাজ থেকে বিরত থাকুন। হাঁটাহাঁটি করতে পারেন। নিয়মিত হাঁটলে গর্ভের বাচ্চার পজিশন ঠিক থাকে। এমন কোনো কাজ করবেন না যাতে আপনি ক্লান্তি বোধ করেন। এ সময়ে আপনি সহবাস করতে পারবেন কি না ডাক্তারকে জিজ্ঞেস করুন। তিনি আপনাকে চেক আপ করে তার সিদ্ধান্ত জানাবেন। যমজ সন্তান নিয়ে অতিরিক্ত চিন্তা, যে কাজ করে আপনি কোনো সমাধান পাবেন না সেটা না করাই উত্তম। তেমনি অহেতুক চিন্তা করেও আপনি কোনো সমাধান পাবেন না। সৃষ্টিকর্তা আপনাকে যা দিয়েছে তাতে খুশি থাকুন। সতর্কতাগুলো মেনে চলে সুন্দর জীবনযাপনে লক্ষ্য রাখুন। আপনারও আপনার অনাগত সন্তানের সুস্বাস্থ্য কামনা করছি। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। এছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে সেটা কমেন্টে জানাবেন। নেক্সটে আপনাদের জন্য কি ভিডিও তৈরি করব সেটাও জানিয়ে দেবেন। আপনাদের জন্যই আমাদের এই চ্যানেল। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।